আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হাঁসের মাংস রান্না করব। এই তো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, উপরে চামড়াটা খুলে নিয়েছি, কারণ আমার মেয়ে খায় না, আলাদা করেছি আর কি। আমি এটা মেখে দিয়ে রান্না করব, বাগার দেব না। দিয়ে দিচ্ছি গরম মশলা, 5 কোয়া রসুন খোসা সহ, পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলে একটু ভালো হয়, নেই তাই দিব না। যে কোনো রান্নায় সব মশলাই যে দিতে হবে তা কিন্তু না, যখন যেটা থাকবে সেটা দিয়ে রান্না করব। একটু ধৈর্য ধরে সময় নিয়ে রান্না করব, তাহলেই ভালো লাগবে। লবণ, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি তেল, রান্নার তেল। ভালো করে মেখে দিব। সাবধানে মাখতে হবে, তা না হলে হাতে লেগে যেতে পারে। হাঁসের হাড় তো অনেক শক্ত। মাখা হয়ে গেছে, পানি দিয়ে দেব। মাখা অবস্থায় একটা মজার গন্ধ বের হয়েছে, রান্না করলে তো আরও ভালো লাগবে। 2 কাপ পানি দিয়েছি, চুলা ধরিয়ে দেব।
ভালো করে কষিয়ে নেব, তারপরে আবার একটু পানি দেব। পানি শুকিয়ে গেছে দেখুন। আর কালারটা কাছে থেকে দেখায় অনেক সুন্দর একটা কালার এসেছে, কারণ দেখতে যে রকম সরি যে জিনিস দেখতে ভালো হয় খেতেও কিন্তু সেই রকম ভালো হয়, মজা হয়। অনেক সুন্দর একটা কালার এসেছে। এর ভিতরে এখন আমি গরুর দুধ দিয়ে দেব। কষা হয়ে গেছে, কাছে থেকে দেখায় অনেক সুন্দর একটা কালার এসেছে দেখুন। হাঁসের মাংস এইভাবে ভালো করে কষাতে হয়, তা না হলে একটা গন্ধ লাগে। আর এইরকম ভাজা ভাজা করে যখন কষাবো তখন সেই গন্ধটা নাই হয়ে যায়। আমি গরুর দুধ দিয়ে দেবো এখন। আর এই গরুর দুধ দেওয়ার কারণে খেতে আরও বেশি ভালো লাগবে। ছোটোবেলায় এভাবে অনেক রান্না খেয়েছি আমার মামির হাতে। আমার নানি বেঁচে ছিল না, তাই হচ্ছে আমার নানি এইভাবে রান্না করতো। আমরা নানির কোনো কিছুই পাইনি, আদর যত্ন আর কি, সেটা আমার মামি করেছে। আমার মামি খুবই ভালো মানুষ ছিল আমাদের কাছে। এখন সে মারা গেছে, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করে। এই তো। দিয়ে দিচ্ছি ঘি। ঘরের তাপমাত্রা গরমের কারণে ঘি গলে গেছে একেবারে, এই তো গলে তেলের মতো হয়ে গেছে।
ঘর এত গরম। আমার রান্না শেষ। এর ভিতরে কোনো কিছু আর মশলা দেব না, কিছু দিব না, কাঁচা মরিচ না, শুকনা মরিচ না, কোনো কিছুই না। নামিয়ে ফেলবো। দেখুন তো কেমন হয়েছে, মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে এইভাবে রান্না করলে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।